আমাদের কুষ্টিয়ার গর্ব, বাংলাদেশের তাফসীর জগতের এক উজ্জ্বল নক্ষত্র, আমাদের প্রিয় মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক যেন তাকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াতে গোটা জাতির কল্যাণে বাঁচিয়ে রাখেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, এই পবিত্র কুষ্টিয়ার মাটিতেই জন্ম নিয়েছেন এমন এক আলোকিত দায়ী, যিনি কোরআনের বাণীকে সহজ ভাষায় মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছেন। তার তাফসীর শুনে অসংখ্য মানুষ কোরআনের প্রতি ভালোবাসা অসংখ্য মানুষের হৃদয়ে বেড়ে গেছে, আল্লাহর দিকে ফিরে এসেছে হাজারো প্রাণ। প্রিয় দেশবাসী, মুফতি আমির হামজা সাহেব শুধু একজন আলেম নন, তিনি একজন হৃদয়বান, বিনয়ী, নম্র ও সহজ সরল মানুষ। দীর্ঘদিন রিমান্ডের যন্ত্রণা, কারাগারের কষ্ট, শারীরিক দুর্বলতা সব কিছুর পরও তিনি আজও দাওয়াত ও ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখে যাচ্ছেন জমিনের উপরে। তবে সত্য এটাই, অনেক সময় দীর্ঘদিনের কষ্ট ও মানসিক চাপের কারণে তার কিছু কথায় মুহূর্তের ভাষার ভিন্নতা চলে আসে, কিন্তু আমরা জানি তার উদ্দেশ্য সবসময় কল্যাণকর, দাওয়াত ও ইসলামের প্রচারই বটে। তার মনের ভেতর যেই জ্বালা যন্ত্রণা, তা আল্লাহর সন্তুষ্টি আর মানুষের হেদায়েতের আকাঙ্ক্ষা ছাড়া আর কিছু নয়। তাই আমি বিনীতভাবে আহ্বান জানাই, যারা তার পাশে আছেন, বিশেষ করে তার পিএস অথবা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা তার প্রোগ্রাম গ্রহণ করেন, আদান প্রদান করেন, আপনারা একটু সংযমী হন, তার প্রোগ্রামের চাপ কিছুটা হালকা করুন, তিনি যেন বিশ্রাম পান, আত্মিক প্রশান্তি ফিরে পান। আমরা চাই না তাফসীর জগতের এই মূল্যবান ফুলটি অতিরিক্ত চাপে সময়ের আগেই যে হারিয়ে যায়, তা আমরা চাই না। প্রিয় মুফতি আমির হামজা ভাইকে বলবো, আপনি পিএস কেন্দ্রিক না হয়ে আত্মকেন্দ্রিক হন, নিজেকে সময় দিন, বিশ্রাম দিন, মন ও শরীরকে প্রশান্ত রাখুন, ইনশাআল্লাহ সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। সম্মানিত ভাইরা, আমরা চাই বাংলাদেশে যে সকল ওলামায়ে কেরামদেরকে নির্বাচনে মনোনীত করা হয়েছে, তারা যেন আগামীতে আলোচনা করবে, বিগত দিনের স্মৃতি বুকে ধারণ করবে। যেমন আমরা বাংলাদেশে দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, ওনাকে দাওয়াত করা হলে প্রচার করা হতো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমপি, ঠিক না?
আগামীতে যেন কুষ্টিয়ার কৃতি সন্তান সহ বাংলাদেশে যারাই নির্বাচন করছেন, বিশেষ করে ওলামা একরাম যারা আসবেন, তারা তাফসির পেশ করবেন একদিকে, অন্যদিকে জাতির কল্যাণে সংসদে কথা বলবেন। আমরাও প্রচার করতে চাই গর্বের সাথে মুফতি আমির হামজা কুষ্টিয়া এমপি। এই বড় আশা পূরণ করার জন্য মুফতি আমির হামজা ভাইকে বলবো যে অবশ্যই মিডিয়ার মাধ্যমে এই কথাগুলো যেন তার কানে পৌঁছে যায়। অবশ্যই বলবো, আপনি পিএস কেন্দ্রিক এবং দালাল কেন্দ্রিক না হয়ে আত্মকেন্দ্রিক হয়ে কুষ্টিয়ার তিন আসনের গুরুত্বপূর্ণ আসনে আপনি সময় দিন। আগামীতে ইনশাআল্লাহ গোটা জাতির কল্যাণে আল্লামা সাইদির মতো আপনিও যেন সংসদে দাঁড়িয়ে জাতির কল্যাণে কথা বলতে পারেন, এটাই আমাদের আশা। আল্লাহ পাক যেন সকল ফুলকে সংসদে নিয়ে গিয়ে বাংলাদেশটাকে একটা ফুলের বাগান বানিয়ে দেন। জোরে বলেন আমিন।